তো ফাইনালি অনেক দিন পরে আমরা সবাই একসাথে বেরিয়েছি। সিলেট 260 কিলোমিটার, এখান থেকে সিলেট 260 কিলোমিটার। আর একটা মজার মানুষ, সব কিছু ঘাটতি গুটি সব নিয়ে এসেছে, কারণ ওইখানে তাবু করে থাকবো উনি।
Hello everyone, this is Jibon Ahmed and welcome to my YouTube channel and Facebook page Relax Rider Zibon. তো আমরা সবাই 300 ফিট এসে পড়ছি আর সবাই রেডি হচ্ছি, যাব সিলেট, অনেক মজা হবে, তো চলেন।
হ্যাঁ ভাই, টুরিস্ট আমরা যেতেছি সিলেট ঘুরতে। 300 ফিট থেকে আমরা যাত্রা শুরু করলাম, যাব সিলেট। ভাই, এ রঞ্জু ভাই, বুম বুম বুম। তো চলেন, অনেক মজা হবে। আমরা এমন একটা সময় বেরিয়েছি, সময়টা খুবই একটা চমৎকার আবহাওয়া। আর আমরা যেহেতু জাফলং পর্যন্ত যাব, যেতে যেতে রাত হবে, অনেক মজা হবে। দিনের ভিউ দেখতে পারবেন, রাতের ভিউ দেখতে পারবেন। এই যে রাস্তা চিনার যে একটা কথা বলছি, যে লিড দেবে যে, রাস্তা চিনবে সে। ফারহান ভাই কিন্তু ঢুকাই দিচ্ছে অলরেডি মইজুদ্দিন চত্বর দিয়ে। আমরা যাবো সিলেট, আমি তো এই রাস্তা জীবনে আসতাম না, কিন্তু উনি চিনে, উনি যেহেতু রাস্তাটা সম্পর্কে অবগত আছে, এই কারণে কিন্তু উনি সোজা না যেয়ে আমাদের বামে দিয়ে ঢুকাই দিচ্ছে। এই আমরা মইজুদ্দিন চত্বর দিয়ে ঘুরে কোন দিক দিয়ে ঢুকবে আমি জানি না, কিন্তু ব্যাপারটা কিন্তু ভালো লাগতেছে এখন। ব্যাপারটা ভালো লাগতেছে, যে চিনে সে সুন্দর মতো নিয়ে যাচ্ছে আমাদের। আর আমাদের সব বাইকগুলো সামনে আছে, দেখতে কিন্তু সে লাগতেছে। আর এই ব্যাপারগুলো কিন্তু গ্রুপ ট্যুরে কিন্তু আমাদের এনজয় একটা ব্যাপার। এই বিষয়গুলো আমরা এনজয় করি গ্রুপ ট্যুরে। এই দেখেন সবাই সিরিয়ালে যাচ্ছি আমরা, সেই লাগতেছে। এই ব্যাপারগুলো আমার অনেক ভালো লাগে, অনেক। তো ফাইনালি অনেক দিন পরে আমরা সবাই একসাথে বেরিয়েছি, আর এটা হলো অনেক বড় একটা ভালো লাগা। আর যাবো মোটামুটি অনেক দূর, অনেক দূর বলতে আমরা সিলেট পার হয়ে জাফলং যাব। এই আমরা 8টা বাইক একসাথে বেরিয়েছি, এটা যে একটা আলাদা রকম একটা ভালো লাগা, নিজেরাও বুঝতেছেন। আর কত সুন্দর লাগতেছে দেখেন সামনে বাইকগুলো দেখতে, জোস লাগে আমার কাছে এই ব্যাপারগুলো। এখন মেন রোডে উঠে গেছি। এখান দিয়ে আমাদের একটা রাস্তা আছে, কালীগঞ্জের একটা রাস্তা মেবি, ওইটা দিয়ে আমরা ঢুকবো।
দিয়ে আমরা বের হবো এখন। এটা ঘোড়াশালের রাস্তা, আমরা ঢুকলাম এখন। এই সাইডের রাস্তা, এই সাইডেরটাও মোটামুটি শর্টকাট মারার জন্য বেস্ট। এখন এখান থেকে আমরা ডাইনে চলে যাব ঘোড়াশাল, নরসিংদী, কাপাসি। আমরা ঘোড়াশাল হয়ে বের হব। এটা হলো ঘোড়াশালের মোড়। আমাদেরকে কেউ ধরবেন? কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করলে করতে পারেন, সমস্যা নাই, আমাদের কাগজ আপডেট আছে, কোনো অসুবিধা নাই। না, কেউ ধরবো না, জিজ্ঞাসা করবে না, জানে ওরা ট্যুরে বেরিয়েছে, ওরা একবারে পুরোপুরি পারফেক্ট হয়ে বেরিয়েছে। সিলেট 260 কিলোমিটার, এখান থেকে সিলেট 260 কিলোমিটার। আর এই রাস্তাটা অসম্ভব সুন্দর রাস্তাটা, দুই দিকে গাছের সারি, কত সুন্দর লাগতেছে জায়গাটা। দুই দিকে গাছের সারি, রাস্তাটা আসলে অনেক সুন্দর, অনেক। এটা কালীগঞ্জ অভিমুখী যে রাস্তা, সেই রাস্তাটা সিলেট যাওয়ার পথে, এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। সামনে গেলে আরও কিছু সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। যারা সিলেট মাঝে মাঝেই যায় তারা এই রাস্তাটা চুজ করে, কারণ এই রাস্তাটা এমনি সরু, যদিও সরু, কিন্তু রাস্তাটা কিন্তু জোস, সেই সুন্দর এই রাস্তাটা। তো আমরা এখন আসছি পাঁচদোনা, নরসিংদী ঘোড়াশাল রোড। এখানে একটু চা ব্রেক দিছিলাম, আবার সবাই রেডি হইতেছি। যেহেতু পথ অনেক দূরের, তাই আমরা 50-60 কিলো পর পর রেস্ট দেবো, তারপরে বের হবো। সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা আবার বের হইতেছি। তো পাঁচদোনা একটু দাঁড়াইছিলাম, আবার এখন আমরা বের হবো। আমরা ছিলাম টোটাল 8টা বাইক, এখন আরেকটা বাইক আমাদের সাথে যোগ হয়েছে, উনি এখানে থাকে, এই কারণে ওনাকে এখান থেকে নিয়ে নিলাম। আর ফারহান ভাই বরাবরের মতো লিডে দিয়ে দিচ্ছে ওনাকে। তো চলুন আগাই। আমরা আর 10 কিলোমিটার পরে ভৈরব ব্রিজ পার করব। আর এখানে একটা মজার একটা বিষয়, এনা বাসটা আমাদের সাইড দিতেছে না, শুভ বামেতে ট্রাই করতেছে, হৃদয় ভাই ডাইনেতে ট্রাই করতেছে, কিন্তু কোনো দিকে কোনো কাজে লাগতেছে না, সাইড দেয় না। তাহলে ভৈরব ব্রিজ, ভৈরব ব্রিজে আমাদের টোল দিতে হবে না। এখন ভৈরব ব্রিজে টোল নাই, আমরা বামেতে চলে যাব, তাহলে কোনো প্যারা নাই, কোনো টোলের ব্যবস্থা নাই। ওদিক দিয়ে যাবো? কি ব্যাপার, এটা টোল ছিল না, আবার কি হলো? এটা টোল তো ছিল না। এটা তো যেতে হবে, এটা দিয়া। এটা তো যদি যাই তাহলে টোল নাই। আসো আসো। আর ওদের কি টোল দিতে হইব?
আর এলো ভৈরব সেতু। ও কি অবস্থা, ও বন্ধু, মজা মজা। ও রন্টি ভাই কি অবস্থা, সব ঠিক আছে, চলছে সব ঠিক? আর একটা মজার মানুষ, সব কিছু ঘাটতি গুটি সব নিয়ে এসেছে, কারণ ওইখানে তাঁবু করে থাকবো উনি। আমরা তো রিসোর্ট নিয়েছি আর উনি তাঁবুতে থাকবে, তো আমরাও যেতে পারবো তাঁবুতে, আমাদের হোটেলে নিজেই বলছে তাঁবু লাগাইতে। আর এই হলো ভৈরব সেতু, এটা দিয়ে পরিবহন যানবাহন পার হয়, আর ওটা ট্রেন পার হয়। ও মাখি মাখি, সেই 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 মাখি। আর ব্রিজটা মোটামুটি অনেক সুন্দর। আগে পরে সিলেট যতবার আসছি ব্রিজের উপরে গেছি, খুব ভালো লাগছে। এই সুযোগে আজকে আপনাদেরও দেখাইলাম। অনেক সময় রাতের বেলা গেছি, দেখা যায় নাই, বুঝি নাই। আর আজকে তো আমরা একটা একেবারে আনকমন একটা টাইমে রওনা দিছি, ঢাকার থেকে 2টা বাজে রওনা দিছি সিলেটের উদ্দেশ্যে। এই হলো মুরগির গাড়ি, মুরগি নাই, মুরগি থাকলে ওর খেলা দেখতেন, খেলা কারে কয়, তাহলে সাইড দিত না, কারণ মুরগি মরে যায়, দ্রুত যাইতে হয়। মুরগি নাই দেখে ওই খেলাটা দেখে নাই। আচ্ছা, আমরা ভৈরব সেতু পার হয়ে গেছি। এখান থেকে আর অনলি 154 কিলোমিটার সিলেট। আমাদের তো থামায় নেই, চলে যাই, আমাকে থামায় নেই। চেকপোস্ট, আমি মনে করছি আমাকে থামাইছে। ওরে বাবা রে বাবা, ইউনিট তো অর্ধেক ঢুকায় রেখে দিছে এদিকে, কখন বেরোবে চিন্তা করতেছে। আর এদিকে আমি এটার জন্য আটকে আছি। এই গাড়িগুলো অনেক রিস্ক এখানকার, পিছের কিছু দেখে না, খুব ঝামেলা করে। তো আমরা এসে পড়ছি সোহেল হোটেল, এসে পড়েছি আমরা সোহেল হোটেল। আর এখানে আমরা এখন খাওয়া দাওয়া করব। দুপুরে এখনো খাইনি আমরা। দুপুরে খাওয়া দাওয়া করার পরে আবার আমরা এখান থেকে বের হব। সবাই ঠিক আছে? কোনো সমস্যা? কোনো সমস্যা? কোনো সমস্যা?
আগে কি দুপুরের লাঞ্চ হচ্ছে বিকাল 5টায়,
হ্যাঁ, এটা নিয়ম, এটা আপনারা জানি যে 5টায় খাইতে হইব।
কি অবস্থা
ভাইয়া? ঠিক আছে সব? এত ভালো রাইড করে কিন্তু, এই ফারহান ভাই ভালো বাইক রাইড করে, চমৎকার। ফারহান ভাই গুড, ভেরি গুড।
তো আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া, খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখান থেকে আমরা এখন আবার রওনা দেবো। আর আগামীকালকে দেখা হচ্ছে জাফলং।
The next day.
শুভ সকাল ফ্রম জাফলং। আর এই মুহূর্তে আমরা আসছি জাফলংয়ে। আর কালকে রাতে ব্রাহ্মণবাড়িয়া আসার পরে আর কোনো শ্যুট করি নাই, কারণ রাত হয়ে গেছিলো। চিন্তা করলাম ফুটেজ ভালো আসে না, এই কারণে কোনো শ্যুট নেই নেই। আর আমরা জাফলং আসছি ঠিক 11টায়, জাফলং এসে পৌঁছেছি। আর জাফলং আসার পরে এই যে সব ভাই ব্রাদার রেডি হয়ে গেছে। আর আমরা এই রিসোর্টটায় ছিলাম, আর এই রিসোর্টটার নাম হলো সোনামিয়া রিসোর্ট। এই যে আমরা এখন বের হয়ে যাব, ঘোরাফেরা করব। আর একটা প্রোগ্রামে যাচ্ছি, আর প্রোগ্রামে কোন প্রোগ্রামে যাচ্ছি যাওয়ার পরে বলতেছি। আর আজকের ব্লগ এখানেই শেষ করব। ঢাকা টু জাফলং, দেখা হবে নেক্সট ব্লগে। তো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।